তারকায় ঠাসা দল রিয়াল মাদ্রিদ। মূল একাদশে কাকে রেখে কাকে জায়গা দেবেন সেই সিদ্ধান্ত নিতে চিন্তায় থাকেন ক্লাবটির ইতালীয় কোচ আনচেলত্তি। স্বীকৃত স্ট্রাইকার ছাড়াই লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগ জেতাই বলে দেয় দলটির আক্রমণভাগ কতটা সমৃদ্ধ। তবে আক্রমণভাগ শক্তিশালী হওয়ার ক্ষেত্রেও সমস্যার সম্মুখীন হতে পারে দলটি। তাদের একত্র করে এখন রিয়ালের চোখ নিজেদের আরও উঁচুতে নিয়ে যাওয়ার। তবে তারকারা ক্লিক না করলে সমস্যা বাড়তেও পারে। এই ঘটনা রিয়াল মাদ্রিদ আগেও দেখেছে। জিদান, রোনালদো, ফিগো, বেকহামদের বিখ্যাত গ্যালাক্টিকোসদের ব্যর্থ হতেও দেখেছে ক্লাবটি। এছাড়া দুই হাজার নয় দশ সালে ক্রিস্টিয়ানো রোনালদো, বেনজামা, কাকা, সামি খেদিরাদের দলে টেনেও রাতারাতি সাফল্য পায়নি রিয়াল। বরং বলা যায় প্রথম কয়েক মৌসুমে মেলেনি আশানুরূপ সাফল্য। সবচেয়ে বড় বিষয় লেফট উইংয়ে কে থাকবেন প্রথম পছন্দ সে বিষয়। ভিনিসিয়াস ও এমবাপে দুজনই একই পজিশনে বিশ্বের অন্যতম সেরা দুই খেলোয়াড়। রিয়ালের লম্বা সময় ধরেই এই পজিশনটি আছে ভিনিসিয়াসের দখলে। তিনি পজিশনটি যেভাবে নিজের করে নিয়েছেন তাতে সেখান থেকে সরিয়ে নেওয়াটা হবে বড় বোকামি। আবার পিএসজি থেকে আসা নতুন চমক এমবাপেকে ফলস নাইন বা স্ট্রাইকার হিসেবে চিন্তা করলেও বিপদ বাড়তে পারে দলটির জন্য। কারণ পিএসজির হয়ে এই পজিশনে খেললেও তেমন ভালো কিছু করে দেখাতে পারেননি তিনি। এই পজিশনে খেলাটা যে তিনি উপভোগ করেন না সেটাও জানিয়েছেন তিনি। তবে রিয়াল নিজের আনুষ্ঠানিক পরিচিতির দিন অবশ্যই জানিয়েছেন কোচ ও দল যেখানে চাইবে সেখানেই খেলবেন তিনি। কোচ কার্লো আনচেলত্তি যে আভাস দিয়েছেন তাতে এমবাপেকে অন্তত মৌসুমের শুরুতে খেলতে হতে পারে স্ট্রাইকার বা রাইট উইং পজিশনে। এমবাপেকে রাইট উইংয়ে খেলানোর যে কথা বলা হয়েছে সেটিও বেশ গুরুত্বপূর্ণ। এমনিতেও গত দুই মৌসুমে অনেকটা সময় এই পজিশনে রদ্রিগোকে জোর প্রতিদ্বন্দ্বিতা জানাচ্ছেন মিডফিল্ডার ফেদে ভালভার্দে। এমবাপে যদি এই পজিশনে মূল একাদশে খেলেন নিয়মিত, তাহলে রদ্রিগোকে একটা বড় সময় কাটাতে হবে বেঞ্চেই। ক্লাবে দারুণ সব কীর্তির পর বদলি খেলোয়াড়ের রোল নিশ্চয়ই ভালোভাবে নেবেন না তিনি। এই দুই পজিশনের পর আসে স্ট্রাইকারের বিষয়টি। ব্রাজিল জাতীয় দলে বদলি নেমে কিছু ভালো পারফরমেন্স উপহার দিলেও এন্দ্রিক এখনও আছেন শুরুর দিনগুলোতে। বয়স মাত্র সতেরো, তুমুল প্রতিভা থাকলেও ফলে পরিণতবোধের ঘাটতি আছে বেশ। কোপা আমেরিকায় যা স্পষ্টভাবে দেখা গিয়েছে। রিয়ালের মতো একটি ক্লাবে শীর্ষ পর্যায়ে ধারাবাহিকভাবে গোল করার জন্য তিনি যোগ্য কিনা তা নিয়ে তাই প্রশ্ন থেকেই যায়। আর এমবাপে যদি স্ট্রাইকার হিসেবে খেলেন তাহলে এন্দ্রিকের উপর চাপ বাড়বে বেশ, কারণ তখন অল্প সুযোগ পেলে সেটাই কাজে লাগানোর কোনো বিকল্প থাকবে না তার সামনে। একজন উঠতি খেলোয়াড়ের জন্য রিয়ালের মাপের একটি ক্লাবে খেলাটাই বিশাল চাপের। সেখানে যদি শুরুতেই সেরাটা দেওয়ার চাপও যোগ হয় তাহলে সেটা গড়বড় হওয়ার সম্ভাবনাও বেড়ে যাবে। ফলে এই পজিশনটি রিয়ালের জন্য ভালো চিন্তার বিষয় হতে পারে যদি এমবাপে বা এন্দ্রিক শুরুটা ভালো না করতে পারেন। এই চারজন বাদে মিডফিল্ডার হলেও গত মৌসুমে রিয়ালের আক্রমণের প্রাণ হওয়া জুড বেলিংহামকেও বিবেচনায় রাখতে হবে। এমবাপে দলে আসায় তার ভূমিকাটা কেমন হবে সেটা নিশ্চিত নয়। চার তিন তিন ফরমেশনে তিনি কি আগের মতো উপরে উঠে খেলার স্বাধীনতা পাবেন, নাকি মিডফিল্ডার হিসেবেই মূলত কাজটা সামলাবেন, সেটাই আলোচনার বিষয়। এখানে এটাও মাথায় রাখতে হবে, গত মৌসুমে রিয়াল ছেড়েছেন অভিজ্ঞ মিডফিল্ডার টনি ক্রুজ, যিনি প্রায় এক যুগ ধরে ছিলেন দলটির মাঝমাঠের কাণ্ডারি। তার চলে যাওয়ায় মিডফিল্ড পরিকল্পনায় নিশ্চিতভাবেই পরিবর্তন আনতে হবে আনচেলত্তিকে। এদিকে আরেক অভিজ্ঞ মিডফিল্ডার লুকা মদ্রিচের বয়স হতে যাচ্ছে উনচল্লিশ, ফলে তিনিও একাদশে নিয়মিত থাকবেন না, যা আভাস দিচ্ছে ফরমেশনের পরিবর্তন এনে বেলিংহামকে নিচে নেমেই হয়তো খেলাবেন Real coach. Team sports news desk.